আমার এটা মেদিনীপুরের জন্য একটু আমার একটু এরকম বেঁকে টান আছে জানো, তাতে আমি গাল খাই, বলে কিছু করলেই মেদিনীপুর মেদিনীপুর করে। তো কি করব, আমার জন্মভূমি মেদিনীপুর আমি করব না? করবই তো, একশো বার করব। এতগুলো মুখ্যমন্ত্রী এসছে, বিধানবাবুকে প্রণাম জানিয়ে বলছি, বিধানবাবুর হাতে গড়া I I T Kharagpur, prime minister Jawaharlal, মুখ্যমন্ত্রী বিধানবাবু, I I T Kharagpur, the first I I T in Midnapore. মহারানী অঞ্জলি খান, নরেন্দ্রলাল খানের রানী, তাকে বিধানবাবু ডেকে বললেন, অঞ্জলি তোমার দীঘার সব সম্পত্তি দিয়ে দাও। একদিনে দিয়ে দিলেন। ইরিগেশন বাংলোটা যারা ওঠেন, ওটা অঞ্জলি খাঁর বাড়ি ছিল, নরেন্দ্রনাথ খানের বাড়ি ছিল। বিধানবাবুর কথায় দীঘার সব সম্পত্তি নাড়া জলের এস্টেট দিয়ে দিল। তারপর অনেক মুখ্যমন্ত্রী গেছেন, এসছেন, চলে গেছেন, ওপরে গেছেন, মেদিনীপুরের জন্য কেউ কিচ্ছু করেনি। একটা চপ্পল পরা মেয়ে, চারশো টাকার তাঁতের শাড়ি পরা একটা মেয়ে, টালি অ্যাসবেস্টাসের ছাদের তলায় থাকা একটি মহিলা, সে পিয়ানো বাজায়, সে অ্যাকোরিয়ান বাজায়, সে রেগে যায়, সে ছোটে, সে মার খায়, তার মাথা দিয়ে রক্ত ঝরে, সে সংগ্রাম করে, সে আজকের মুখ্যমন্ত্রী, সে গানও গায়। তার নাম মমতা ব্যানার্জি। আমার তিপান্ন বছরের পাবলিক লাইফ, বিয়াল্লিশ বছরের এমএলএ গিরি করছি, আমার চাইতে সিনিয়র এখন কেউ নেই বেঙ্গলে, নেই। আমি এই মাথায় হাত দিয়ে বলছি মেদিনীপুরের মানুষকে, আমার এডিএমকে সাক্ষী রেখে, মেদিনীপুরকে ভালোবাসার মানুষ মমতার চাইতে আমি কাউকেই দেখিনি। ঢেলে দিয়েছে, উজাড় করে দিয়েছে, উজাড় করে দিয়েছে এই জেলাটা। এই জেলাটা অবিভক্ত ছিল, ঝাড়গ্রামের চিচড়া বর্ডার থেকে রামনগর, গড়বেতা থেকে দীঘা। বুঝতে পারছেন? চোখ বন্ধ করে ভাবুন, ভারতবর্ষে পঁয়তাল্লিশটা দেশ আছে মেদিনীপুরের চাইতে ছোট পৃথিবীতে। পৃথিবীতে পঁয়তাল্লিশটা দেশ আছে অবিভক্ত মেদিনীপুর জেলার চাইতে ছোট। The United Midnapur is having one percent population of Indian population. এই হচ্ছে মেদিনীপুর। সেই জেলাতে মুখ্যমন্ত্রী বেছে নিয়েছেন, আমি তাকে শতকোটি নমস্কার জানাই, কৃতজ্ঞতা জানাই মেদিনীপুর জেলার অধিবাসী হিসাবে, একজন ছেলে হিসাবে। আমাকে।